ও গাইস, আজকে আমরা হাজারদুয়ারি এসেছি। এটা বলে মাসি, জায়গাটার নাম কি মাসি? আমাকে আছে এটা কাঠগোলা না কি বলছে জানি না। এটা আমার মাসি, এটা আমার বুনু, এটা আমার ভাই। আমরা আছি তখন একটু আমার ভালো, আমার এটাই ভালো লাগলো, আমার ভালো লাগলো আমার।
এইটা গেট না।
এই দেখো, ওই দেখো কত গাছ দেখো, ওই দেখো, ওই দেখো, ওইটা জানি না আমি, নামটা কি জানি না গো, সম্রাট না কি বলছে ওটা বুঝতে পারলাম না।
তোমরা
এ হারিয়ে যাবো আমরা আবার।
যেখানে
এ দেখো আমার বুনু ভিডিও করছে, আমরা কাঠগোলায়। কত গাইস দেখো, আমাদের ফ্যামিলির লোক এটা গাইস। গাইস দেখো, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি হাঁটো, কেন আমরা একটু দেরিতে এসেছি, লেট করে আমরা একটু দেরি করে এসেছি, তার জন্য আজকে আমাদের একটু দেরি করে যেতে হবে, মানে একটু দূরে হাঁটতে হবে গাইস। আমরা গাইস আমলকি খাইব না,
দেখো গাইস, আমরা যাচ্ছি।
আমরা বাড়ি যেয়ে আবার দেখবো, স্টোরি মারবো, স্ট্যাটাস করবো, সব কিছু করবো। স্টোরি স্ট্যাটাস আলাদা গাইস। আমার ভাইটাকে দেখো, আমার ভাইটাকে তো কিউট জানো গাইস।
ওই দেখ
ওই দেখো ওখানে কি একটা জানি না আমি, ওটা কি বলছে আমি ঠিক জানি না।
সম্রাট,
এ বুনু, ওর নামটা কি ওর?
সম্রাট, এটা তো সম্রাট
যে সম্রাট তো একটা আদিম যুগের মানুষের, আদিম যুগের জায়গা এসেছি আমরা, হাজার রাজাদের এখানে এসেছি আমরা, রাজা পূজাদের এখানে।
রাজা।
গাইস ওটা একটা সম্রাট আছে, ওর ওখানে একটা সম্রাট আছে,
চারটি মূর্তি।
প্রবেশ পথ এটা। এ টিকিট কাউন্টার, 8 বছরের উপর টিকিট লাগবে।
8 বছর বয়স পর্যন্ত টিকিট লাগবে না, 8 বছর বয়স পর্যন্ত লাগবে না, তাছাড়া লাগবে। লেখা আছে।
গাইস একটু আমি একটু অফ করলাম, এখন টিকিট কাউন্টার, টিকিট কাটবো গাইস, বুঝতে পারছো? আমরা এই জায়গাতে যাবো গাইস। এই দেখো আমরা এই জায়গাতে আসছি।
তোদের লাগবে না, তোদের চাইবে
দেখো গাইস, মাসি ছোট মা
না, তো লাগবে না।
বোন, এটা বোনের টিকিট, বোনের টিকিট লেগেছে, আমাদের বয়স হয়ে গেছে। তাই মাসি মনে নাও, এটা পিসি মশাই, এটা পিসি, আমার একটা আছে আমারটা।
দিয়ে পিছাকে দে একটা।
হ্যাঁ গাইস, এখানে টিকিট লাগবে,
গেট পাস নাকি?
গেট পাস জমা দিয়ে দিলাম। না চল
না না।
গাইস, কেটে কেটে দিল। তারপর আমরা যাচ্ছি, আমরা প্রবেশ পথ প্রবেশ করলাম আমরা। এবার আমরা কাঠগোড়াতে প্রবেশ করলাম বাগানের ভিতরে। গাইস, এই দেখো গাইস, আপনারা আসেন অবশ্যই, কত সুন্দর জায়গা, মুর্শিদাবাদের সেরা জায়গা এটা। যারা এসেছেন তারা জানবেন তো, আর যাদের মুর্শিদাবাদ বাড়ি তারা জানবেন কতটা সুন্দর হাজারদুয়ারি। আর আজকে আমরা অনেক ছবি, অনেক মানে অনেক, আজকে আমরা অনেক ফটো, অনেক কিছু শ্যুট করবো আজকে, আমরা অনেক কিছু হবে। কিন্তু একটা ক্যামেরা হলে ভালো হতো গাইস, বুঝতে পারছো গাইস? আমরা কাঠগোড়া চলে এসেছি। আর আমার বোনও ভিডিও করছে, আমার বোন ভিডিও বানাতে খুব ভালোবাসে গাইস। জানো আমার বোন আমার ব্লাদার বাড়ি বেশি ক্যামেরা আছে, আমার গায়ে হয় না গাইস, তাই আমার বোনের ওটা, এটা আমার বোনের ফি। গাইস, এটা কাঠগোলা চলে যাচ্ছি আমরা। এটা গাইস সিংহ, দেখো রাজবাড়ির নাম জানি না, কাঠগোড়া, এটা কাঠগোল্লা। এই দেখো গাইস, এটা কি আমি জানি না, এটা কবেকার পুরাতন যুগের আদিম যুগের এগুলা, বুঝতে পারছো? এই দেখো আদিম যুগের জিনিস এটা। সবাই ভিডিও বানাচ্ছে, পিসা বাজায় ভিডিও করছে, ছোট পা ভিডিও করছে, সবাই ভিডিও করছে।
पूरा ऐसा था अभी भी चल सकता।
এটা অনেক পুরোনো যুগের, এটা পুরাতন যুগের দেখতেই পাচ্ছ গাইস। এটা সুড়ঙ্গ, এটা সুড়ঙ্গ, এটা
এটা কি মা?
হ্যাঁ সুড়ঙ্গ এটা। এই সে দেখো, এটা আমার সুড়ঙ্গ পথ দেখলাম আমরা।
মা, আমাদের মা মনসা,
ওখানে আমাদের মা আছে, ছোট্ট করে মা আছে।
মনসা আছে, দেখে নাও মা মনসা,
আর আমি যাবো না মায়ের কাছে,
মা মনসা।
গ্যারান্টি আছে? হ্যাঁ আছে। কত রকমের মাছ, পিসে মাছ গাইস, দেখবো কত রকমের মাছ গাইস। পাখি, পাখি, এটা কত পাখি, কত পাখি। ওয়াও গাইস, কত কিউট, কত ফিশ। অনেকদিন পর আসেন না, অনেকদিন আসেন। এই দেখো ফিশ, দেখো গাইস, ফিশ, ফিশ কত সুন্দর সুন্দর ফিশ, সো কিউট কিউট। অনেক রকমের পাখি আছে, কত সুন্দর সুন্দর ফিশ দেখো গাইস। অনেক রকমের মাছ, অনেক রকমের।
ওয়াও, কত কিউট কিউট।
আসল।
হ্যাঁ, আসল। কাকাতুয়া এটা। গাইস, কাকাতুয়া দেখতে পেলা? এই না কি? এটা ওই দেখো, এই দেখো। এ মাছটা দেখো, ওই মাছটা। মাছ দেখো, মাছ। এই যে দেখো, কত বড় পাখিটা গাইস।
দেখো কত বড় পাখি গাইস।
কি এটা? পাখি।
কোকিল পাখি, কোকিল।
ওয়াও, কত কিউট।
ওয়াও, কত কিউট কিউট পাখি, সো কিউট।
ওই মোবাইলটা কই?
ওয়াও, কি সুন্দর পাখিটা। হাত দিস না, দেখি কেন। উলুলুলুলু। উলুলুলুলু হয়ে যাবে। এখানে একটা পাখি আছে। এটা আমি ফোনে দেখেছি পাখিটা। কত সুন্দর সুন্দর মাছ, অনেক রকমের মাছ আছে, অনেক রকমের মাছ। কত সুন্দর সুন্দর মাছ দেখো গাইস। আর মা, আমার ভাইরা দেখে অবাক হয়ে যাচ্ছে। আমার মা মানে ভিডিও করছে। আর এদিকে দেখবা, এদিকেও মাছ আছে, এই দেখো। ওয়াও, কি কিউট। এখানে তিনটে মাছ আছে।
এখানে বেশি মাছ নেই, দুটো।
ওয়াও গাইস, গাইস, কি সুন্দর জায়গা দেখো। গাইস, আমরা প্রথমবার এলাম লাইভে, প্রথমবার এত অবাক হয়ে যাচ্ছি তোমাদের একটু। এই দেখো, এই দেখো, এটা কাঠগোলা, কাঠগোলা, কাঠগোলা। কত কিউট। আর আমরা দেখে কিন্তু সত্যি অবাক হয়ে গেছি। অনেক সুন্দর লাগছে। ছবি তুলে আমরা গাইস।